নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ঝিঙের একটা ইউনিক রেসিপি নিয়ে আমি এসে গেছি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এখানে দেখুন আমি 4টে ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে নিয়েছি, এরপর আমি ছোট ছোট টুকরো করে ঝিঙেগুলোকে কেটে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি ভালো করে। এরপর কিছু আমি মশলা এর মধ্যে অ্যাড করব। যেমন প্রথমেই দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, তারপর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল, 2-3 দশন মতন দিয়ে দেবো আমি কাঁচা সর্ষের তেল। তারপর আমি দেবো এর মধ্যে বেসন। প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন বেসন, যতটা এর মধ্যে লাগবে। 4টে ঝিঙের আন্দাজ অনুযায়ী আমি বড় টেবিল চামচের প্রায় 2.5 চামচ মতন আমি বেসন এতে দিয়ে দেব। এবার হাত দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি মশলা, বেসন, হলুদ, লঙ্কার গুঁড়ো সবটা ঝিঙের সাথে ভালো করে মেখে নেব। নুন কিন্তু আমি ব্যবহার করব না, কারণ নুন দিলে কিন্তু ঝিঙে নরম হয়ে যাবে আর জল বেরিয়ে যাবে। মাখা হয়ে গেছে। এবার একটা মশলা তৈরি করব। এখানে আমি বাদাম নিয়ে নিয়েছি বড় চামচের 2 চামচ, আর নিয়েছি 1 চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা। ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা কমাতে পারেন বা বাড়াতেও পারেন। এবার লঙ্কাটা প্রথমে একটু হালকা করে আগে ভেজে নিলাম। এরপর দিয়ে দেবো আমি কাঁচা বাদাম। বাদামটাকেও ভালো করে তেলের এই শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে নেবো। তেল তো এখন আমি অ্যাড করিনি বা কোনো তেল আমি এর মধ্যে ব্যবহার করব না বাদাম ভাজার সময়। এরপর বাদামটা যখন হালকা গরম হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেবো জিরেটা। এবার জিরেটা দিয়েও সুন্দরভাবে আমি ভেজে নেব। বাদাম, জিরে, শুকনো লঙ্কা যখন সুন্দর ভাজার একটা গন্ধ ছড়াবে তখন আমি এটাকে নামিয়ে নেব। এখনও অবধি ভালো করে ভেজে নিতে হবে, কারণ এখনও পর্যন্ত কিন্তু এটা ভাজা সঠিকভাবে হয়নি। তাই আর একটু ভালো করে ভেজে নিলাম। এবার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তারপর গ্রাইন্ডারের মধ্যে ঠান্ডা করে বাদাম, জিরে, লঙ্কা তার সাথে জল মিশিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই হবে। এবার তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তেলটা যখন সুন্দরভাবে গরম হয়ে যাবে তখন মেখে রাখা ঝিঙেটা, এটা কিন্তু আমি 10 মিনিট মতন মেখে রেখেছিলাম। এবার মেখে রাখা ঝিঙেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে একদম মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে আমি এটাকে কিন্তু ভেজে নেব। একদমই লো ফ্লেম করা যাবে না, লো ফ্লেম করলেই কিন্তু ঝিঙের থেকে জল বেরিয়ে যাবে, তাহলে রান্নাটা কিন্তু ভালো লাগবে না। তাই প্রথমে ভালো করে কড়াইটা গরম করে নিতে হবে, তেলটাও তার সাথে গরম হয়ে গেলে তখন এক এক করে ঝিঙেগুলো দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে।
সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর ফ্লেমটা ওই যে বললাম মিডিয়াম টু হাই থাকবে, কোনোভাবেই লোতে দেওয়া যাবে না বা কোনো নুনও আমি কিন্তু এর মধ্যে এখনও পর্যন্ত অ্যাড করিনি। এবার সমানে কিন্তু খুন্তিটা মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, নাহলে তলায় লেগে যাবে। এইভাবে বেশ খানিকক্ষণ সময় ধরে ঝিঙেটাকে আমি উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি। যখন দেখব যে ঝিঙের ওপরে বেসনটা বেশ শুকনো হয়ে এসছে, তখন জানবো যে ঝিঙেটা কিন্তু ভাজা হয়ে গেছে আর তলায় দেখুন লেগে লেগে যাবে, তখন এটাকে আমি নামিয়ে নেব। আর একটু হওয়ার পরে কিন্তু ঝিঙেটা আমি নামিয়ে নেব। নুন কোনো মতেই দেওয়া যাবে না আর আঁচও কমানো যাবে না, জল বেরিয়ে যাবে প্রথমেই বলে দিয়েছি। তাই ফ্লেমটাকে একটু বেশিভাবে বাড়িয়েই করতে হবে ভাজাটা। এইভাবে ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি এটা ভাজা হয়ে গেছে, আমি ঝিঙেটাকে নামিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। আবারও খানিকটা ফোড়নে ব্যবহার করব আমি 5 ফোড়ন কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আপনারা সেক্ষেত্রে চাইলে গোটা গোলমরিচও দিতে পারেন, আমি কিন্তু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি যাতে ফ্লেভারটা সুন্দরভাবে উঠে যায়। কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন আর গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর ফোড়নটা যখন ভাজা হয়ে গেছে তখন বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম আমি তেলের মধ্যে। এবার মশলাটা দিয়ে বেশ সময় নিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। সুন্দরভাবে মশলাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি অ্যাড করলাম হলুদের গুঁড়ো। আবারও মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু আমি লোতেই রেখেছি যাতে পুড়ে না যায় মশলাটা। ভালো করে ভেজে নিচ্ছি। এবার দেব আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর মিক্সির বাটিটা ধুয়ে যে জলটা সেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেব। সুন্দরভাবে মশলাটাকে কষাতে হবে বেশ সময় নিয়ে, খুব ড্রাই করলে কিন্তু হবে না। খানিকটা এরকম পাতলা থাকা অবস্থায় কিন্তু ঝিঙেগুলো দিয়ে দেবো। এবারে আমি দিয়ে দিলাম ঝিঙে ভাজাগুলো। এবার ভালো করে মশলার সাথে সবটাকে মিশিয়ে নেব। একটু অন্যরকমভাবে রেসিপিটা ভালো লাগবে খেতে। একই রকম রেসিপি বা একই রকম খাবার খেতে বিরক্ত লাগলে এভাবে বানিয়ে খাবেন, খেতে কিন্তু সত্যি চমৎকার হয়। এরপর দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন, আর তারপরে আমি দেব মিষ্টি। নিরামিষ তরকারি একটু মিষ্টি হলে কিন্তু খেতে মন্দ লাগে না, তাই আমি এখানে মিষ্টি দেব। মিষ্টিতে আমি এখানে গুড়ের বাতাসা ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি গুড় যেটা খুশি ব্যবহার করতে পারেন।
এরপর ওই যে বললাম গুড়ের বাতাসা ব্যবহার করব, আমি একটা গুড়ের বাতাসা দিয়ে দিয়েছি। এবার যে আমি বেসন যে বাটিটা ছিল বেসন মানে মাখিয়েছিলাম আমি ঝিঙের সাথে মশলা, সেই বাটিটা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। এবার একটু এটা ফুটে গেলেই ঘি দিয়ে ওপর থেকে একটু ঘি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ঝিঙের এই ইউনিক রেসিপিটা। খুব ভালো লাগবে বন্ধুরা, গরম ভাতের সাথে খেয়ে দেখবে চমৎকার খেতে লাগে। গন্ধটা একটা সুন্দর ওঠে, তার সাথে খেতেও ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।